আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর নতুন কারিকুলামের বাংলা বইয়ের ৭০ পৃষ্ঠার কাজ কিভাবে বিবরণ লিখতে হবে এটা নিয়ে আমরা আলোচনা করব। চলো এক নজরে নমুনা উত্তর দেখে আসি। তো আমাদের এখানে বলছে হচ্ছে বিবরণ লিখি, শিক্ষকের নির্দেশে অনুযায়ী শ্রেণীকক্ষের বাইরে যাও, চারপাশ ভালো করে দেখো, লেখার জন্য এর মধ্য থেকে কোনো একটি বিষয় যাচাই করো। বিষয় হতে পারে গাছপালা, পশু পাখি, রাস্তা, নদী, মানুষ, প্রতিষ্ঠান কিংবা অন্য যে কোনো কিছু। এমনকি এ সময়ে দেখা কোনো ঘটনাও লেখা বিষয় হতে পারে। যাচাই করা বিষয়ের ওপর ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে একটি বিবরণ লিখো। তো কিভাবে বিবরণ লিখতে হবে কয়েকটা স্টেপ বলছে, তো আমরা এগুলো আগে পড়ে নিই। প্রথমে লেখার বিষয় ঠিক করতে হবে, বিষয়টি কোন কোন দিক নিয়ে লেখা হয় তা ভাবতে হবে। লেখার সময় বিভিন্ন রকম প্রশ্ন করে তার জবাব খুঁজতে হবে। এক্ষেত্রে কি, কেন, কিভাবে, কোথায় ইত্যাদি প্রশ্ন জাগতে পারে। লেখায় ধারাবাহিকতা থাকা দরকার। আবেগ বর্জিত সহজ সরল ভাষায় বিবরণ তৈরি করতে হবে। বিষয়ের সাথে মিল রেখে লেখাটির একটি শিরোনাম দিতে হবে। তো আমরা এর নমুনা উত্তরে এরকমভাবে লিখতে পারি যে, অর্থাৎ যে কোনো বিষয়ে লিখতে বলছে। তো আমি এটা নমুনা উত্তর আমাদের বিদ্যালয় গ্রন্থাগার আর দিয়ে নমুনা উত্তরটা করলাম। চলো এর হচ্ছে নমুনা উত্তর এক নজরে দেখে আসি। একটি বিদ্যালয় গ্রন্থাগার একটি শিক্ষা প্রতিষ্ঠানের অবিচ্ছেদ্য অংশ। এটি একটি কক্ষ যেখানে শিক্ষার্থীদের পড়ার জন্য বা ধার নেওয়ার জন্য বই, সংবাদপত্র, ম্যাগাজিন এবং জার্নাল রাখা হয়। স্কুল লাইব্রেরির গুরুত্ব অপরিসীম। স্কুল লাইব্রেরির ছাত্র এবং শিক্ষকদের জ্ঞান সমৃদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের স্কুলে একটি ভালো লাইব্রেরি রয়েছে যেখান থেকে শিক্ষার্থীরা বই ধার করতে পারবে। এটি বিদ্যালয় ভবনের নিচতলায় অবস্থিত। আমাদের লাইব্রেরিতে বিজ্ঞান, ইতিহাস, দর্শন, রাজনীতি, আমাদের সংস্কৃতি ইত্যাদি বিভিন্ন বিষয়ে অসংখ্য বই রয়েছে। শিক্ষার্থীরা তাদের আগ্রহের রুচি বা কৌতূহল অনুযায়ী বই ধার করে। ছাত্রদের সাহায্য করার জন্য আমাদের লাইব্রেরিতে একজন গ্রন্থকারিক আছেন। তিনি শিক্ষার্থীদের লাইব্রেরি কার্ডের বিপরীতে বই প্রদান করেন। আমি আমাদের স্কুলের লাইব্রেরির জন্য গর্বিত বোধ করি। তো এই ছিল তোমাদের হচ্ছে ১৭০ পিস, অর্থাৎ হচ্ছে ৭০ পেজের হচ্ছে বিবরণমূলক লেখার স্টেপগুলো লিখে সমাধান।